আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে সুবাহ নামটি সম্পর্কে জানব। সুবাহ নামের অর্থ কী, সুবাহ কোন ভাষার নাম, সুবাহ কি ইসলামিক নাম এবং সুবাহ নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন সুবাহ নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, সুবাহ নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। যদি প্রশ্ন করেন সুবাহ নামটি কোন ভাষার নাম? সুবাহ নামটি আরবি ভাষার নাম। আপনাদের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সে সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম। আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন সুবাহ ইসলাম, সুবাহ রহমান, সুবাহ জান্নাত, সুবাহ সুলতানা, সুবাহ ইয়াসমিন, সুবাহ জান্নাত জারা ইত্যাদি। যদি প্রশ্ন করেন সুবাহ নামের অর্থ কী? সুবাহ নামের অর্থ হল প্রদীপ, শিখা, রূপবান, সুদর্শন ইত্যাদি। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।